আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
কবি পার্থসারথী নাথ তার বড় হয়ে ওঠা নবদ্বীপে, এখন তিনি পানিহাটি অঞ্চলের রাসমণি মোড়ে একটি ফ্ল্যাটের বাসিন্দা। তার সঙ্গে আমাদের পত্রিকা সংবাদ খোলাখুলির পরিচয় বেশ কিছুদিন হলো। তিনি আমাদের শুভানুধ্যায়ী পরিষদ, সংবাদ খোলাখুলি শুভানুধ্যায়ী পরিষদের একজন সদস্য। তিনি হঠাৎই এলেন অনেকদিন পর আমাদের পত্রিকা দপ্তর সরোজিনী নাইডু রোডে যে পত্রিকা দপ্তর সংবাদ খোলাখুলি পত্রিকা দপ্তর ও আমাদের প্রিয়াংশু বইঘর কারুশিল্প বিপণীতে অনেকে যেরকম আসেন, এলে বসেন, কথা বলেন। এর আগে আপনারা দেখেছেন কবি নীলোৎপল গুপ্ত এসছেন, এসছেন কবি ও ঔপন্যাসিক ডাক্তার সত্যেন্দু চক্রবর্তী, এরকম বহু মানুষ আসেন। তারা আসেন, বইপত্র দেখেন, মাটির শিল্প কারুশিল্প দেখেন, তারা নিজেদের ঘর সাজাবার জন্য সেটা গ্রহণও করেন। তার সঙ্গে আমরা কথা বলি। তা আজকের আমাদের সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেলের কথায় কথায় বিভাগে আমরা কথা বলছি তার সঙ্গে, আমাদের প্রিয় মানুষ, চেনা মানুষ পার্থদা, পার্থসারথী নাথ। তিনি আপনারা দেখুন তার নতুন বই ইচ্ছে থেকে কবিতা পড়বেন, কিছু কথা বলবেন এবং আমরা শেষত একটি গানও শুনবো, কারণ গানও তার গান বাদ্য তার প্রিয় বিষয়। আসুন আমরা কথা বলি পার্থসারথী নাথের সঙ্গে। কবি পার্থসারথী নাথ আমাদের প্রিয়াংশু বইঘর কারুশিল্প বিপণী ও সংবাদ খোলাখুলি পত্রিকা দপ্তরে এসছেন আজকে। পার্থদা, প্রথমে আপনার কণ্ঠে আপনার একদম এই সদ্য প্রকাশিত ইচ্ছে কাব্যগ্রন্থ থেকে কয়েকটি কবিতাই শুনি, তারপর আপনার যা মনে হবে আপনি বলবেন আপনার অনুভবী প্রতিক্রিয়ার কথা। পার্থদা। হ্যাঁ, বলুন। বইয়ের নামটা বলে। আচ্ছা, আমাদের মধ্যে আজকে আমাদের পত্রিকা দপ্তর সংবাদ খোলাখুলি এবং আপনারা যারা মাঝে মধ্যে আমাদের চ্যানেল দেখেন, আমার কথা শোনেন, তারা জানেন বলেছি যে লেখালেখির পাশাপাশি বহুদিনের একটা ইচ্ছে যেন একটা বসার জায়গা হবে যেখানে কবিতার বই থাকবে, গল্পের বই থাকবে, মাটির পুতুল থাকবে। এই সব নিয়েই আমি এবং কৃষ্ণা আমার স্ত্রী আমরা কিন্তু এটা করেছি। আজকে এসছেন আমাদের প্রিয় মানুষ, কাছাকাছি থাকেন রাসমণি মোড়ে, কবি পার্থসারথী নাথ। তিনি আজকে এসছেন তার তার সদ্য প্রকাশিত ইচ্ছে কাব্যগ্রন্থটি আমাকে দেওয়ার জন্যে। আমি তার কাছ থেকে এই সুযোগ সুযোগে একটু কবিতা শুনে নিই। আমাদের এখানে বসে উনি পড়ছেন। পড়ুন পার্থদা।
ধন্যবাদ। আচ্ছা, আমার প্রথম কবিতাটা বলছি, কেন্দু পাতার ছায়া। কোপাই নদীর ধারে এখনো রয়েছে অন্ধকার, সূর্য তো উঠেছিল কোন প্রত্যুষে, ডুবেও গিয়েছে দীর্ঘ পরিক্রমা পর। যে পাথর নিশ্চল রয়েছে ঘাট পাড়ে, ছড়ানো ছিটানো চতুর্দিকে, তার তলে আলো তুমি কিভাবে পৌঁছাবে? সূর্য তো একাও পারেনি, তোমাকেও হাত দিতে হবে পাথর সরানো কাজে। তোমার অনেক কাজ বাকি, নিজে কিছু দায়িত্ব কাঁধে নাও, যেমন নিয়েছে নদী স্রোত, আবর্জনা ধুয়ে মুছে পরিষ্কার করেছে জঞ্জাল।
বাবা
তোমার অনেক কাজ বাকি, তুমি কিছু দায়িত্ব কাঁধে নাও নদীর মতন। তোমাকেও দিতে হবে হাত, নিতে হবে অঙ্গীকার আলো জ্বালাবার, কোপাই নদীর পার অথবা বেতাই, কালচিনি কেন্দু পাতার ছায়া যেখানে পড়েছে।
বাহ বাহ বাহ। আর একটা পড়ুন দাদা।
আচ্ছা,
পার্থদার আরেকটি কবিতা শুনছি পার্থদার বই থেকে। পার্থদার বইটা একটু আমাদের দেখাবেন না? আপনি একটু বইটা তুলে যদি দেখান আমাদের দর্শকদের জন্য। এই হচ্ছে পার্থদার বই, একেবারে পার্থদার ছবি সম্বলিত।
আর এটা কোপাই নদীর।
আর কোপাই নদীর পাড়। পার্থদা মূলত নবদ্বীপের মানুষ, এই বইতেই সব আছে। এবং প্রিয় পাঠক, আপনাদের বলবো এখানে বই রাখা থাকবে, আপনারা যদি কারোর বই দরকার হয় আমার এখান থেকে কিনতে পারেন পার্থদার বই। একটা অস পার্থদা নিজে বহু বিষয়ে চর্চা করেছেন, সঙ্গীত, তবলা, হ্যাঁ, এবং উনি নিজে জাহাজে চাকরি করেছেন। তা যাই হোক, ওনার স্ত্রী আমাদের বৌদি, তিনিও ইতিহাসের একজন শিক্ষিকা। যাই হোক, পার্থদার আমরা এই নতুন বই থেকে আরেকটি কবিতা শুনে শেষ করব।
ঠিক আছে। আমি কি জীবিত?
বাহ,
পায়ের তলায় ঘাস বিবর্ণ হলুদ, অথচ চলমান আমি। মনে হয় বহুকাল পাথর চাপায় ঘাসেরা বিবর্ণ হয়ে গেছে আলোর তেষ্টায়। কার পাপে সূর্য হারালো ওরা, পেল না যৌবন? আমার কি ছিল না দরকার পাথর সরিয়ে আলো দেওয়া?
আহা
আমি কি জীবিত, নাকি গোহারা হেরেছি আমি ঘাসেদের কাছে?
আহা, খুব সুন্দর। আচ্ছা, এবার পার্থদা আমরা একটু কথা সামান্য বলবো। সেটা হচ্ছে যে পার্থদা, আপনি তো আমাদের এখানে আজকে এসছেন, মানে কল্যাণী রোডের কাছাকাছি, আপনি বহুবার গেছেন, পাশেই কল্যাণী রোড, তিন মিনিট দূরে। এইটা হচ্ছে সরোজিনী নাইডু রোডে আমাদের বাসস্থান, উপরে আমরা থাকি এবং এই নিচে বছরখানেক হলো এগারোই নভেম্বর শুরু করেছিলাম, এই এগারোই নভেম্বর এক বছর হয়েছে আমাদের এই স্বপ্ন সাধনার ক্ষেত্রটি, যেখানে অনেক বই আপনি দেখতে পাচ্ছেন, আপনার বইও রাখা থাকছে। আপনার কেমন লাগছে যদি একটু বলেন।
আমার এক বাক্যে যদি বলি, যেভাবে বাইরে পলিউশন হয়েছে,
হ্যাঁ,
গাছেদের কাজ হচ্ছে কার্বন ডাই অক্সাইড নিয়ে অক্সিজেনকে পরিত্যাগ করা। আমার মনে হয় এই ছোট্ট দশ বাই দশ ঘরটির মধ্যে এসে আমার মনে হচ্ছে আমি যেন প্রাণ ভরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি, দুটোকে যেন ইকোসিস্টেমের মধ্যে দিয়ে আমি প্রবাহিত করতে পারছি। এখানে ছড়ানো ছিটানো রয়েছে শিল্প সাহিত্য টুকরো টুকরো এক একটা কোলাজ, যা আমার প্রাণকে, মনকে এবং সমস্ত শরীরকে শিহরিত করছে।
ঠিক, বাহ,
আমি ধন্যবাদ দেব এখানে বিপ্রতীপ বাবুকে, আমার বন্ধু, তাও বাবু বললাম, সম্বোধন করলাম যে, এবং কৃষ্ণাদিকে, তাদের এই ছোট্ট প্রয়াস যা আমাদের মতো সাধারণ মানুষ যারা বেশি কিছু চায় না, যারা শুধু একটু সাধারণভাবে সুস্থভাবে সাহিত্য সংস্কৃতি নিয়ে বেঁচে থাকতে চায়, তাদেরকে যে এই অক্সিজেন যোগানো সাহিত্য শিল্প সৃষ্টির মাধ্যমে তার এই ছোট্ট ঘরে, এটা আমার কাছে অনেক পাওনা।
না না, এবং কৃষ্ণাকে এবং নাটাগড়ের নাটাগড়ের বুকে, ঠিক, এবং আমাদের এলাকার সংস্কৃতি প্রেমী মানুষের কাছে আপনার আবেদন,
হ্যাঁ, এবং এই অঞ্চল না শুধু, যে কোনো সংস্কৃতি প্রেমিক মানুষের কাছে আমার আবেদন, আপনারা সময় পেলে একবার এইখানে আসুন, এসে এই ছোট্ট ঘরটিতে এসে বসুন, আপনাদের প্রয়োজনীয় জিনিস নিন, সংগ্রহ করুন, দেখুন, নিন, মন তো ভালোই হবে।
বইপত্র দেখুন,
সেই সঙ্গে আমার মনে হয় আপনি আরেকটু এক ধাপ এগিয়ে যাবেন জীবন বোধের দিকে, বেঁচে থাকার তাগিদের দিকে। মানুষ তো এখন বড় অসহায় হয়ে গেছে, যেন মৃত্যু চতুর্দিকে ফাঁদ পেতে আছে।
ঠিক ঠিক,
এইখানে আসলে আপনার মনে হবে আমি যেন আর কিছুদিন বাঁচি এই এই প্রাণ ভরা জীবনের।
ও হো হো, দারুণ বললেন। আর একটুখানি আপনি যদি সকলের জন্য বলেন, আপনি অতীতে এসছেন, সেই যে আমাদের সংবাদ খোলাখুলির প্রতি মাসের শেষ রোববারের সাহিত্যের আড্ডা, যেটা এবার আমরা বোধহয় খাতায় লেখা আছে একশো ছয়তমতে পৌঁছবো, সবাই যাতে আমাদের বাড়িতে উপরেই, আমরা উপরে থাকি, এই বৈঠকিতে আসেন, এটা যদি বলেন।
এই প্রসঙ্গে আরেকটা কথা আমি বলবো, বিপ্রতীপ বাবুর যে এই প্রচেষ্টা, এইটা অনেক দিন ধরে উনি এটাকে ধরে রেখেছেন, পত্রিকা প্রকাশ এবং তার সাহিত্যিক বৈঠক, এইটা কিন্তু ধরে রাখা খুব কষ্ট, কিন্তু উনি সেই কষ্ট সাধ্য ব্যাপারটাকে এখনো কন্টিনিউ করে চলেছেন।
পত্রিকা প্রকাশ এবং
এর জন্য ওনার কৃতজ্ঞতা, ধন্যবাদ সব কিছু দিলেই কম দেওয়া হবে। সেই সঙ্গে আমি বলবো, যারা সংস্কৃত প্রেমী মানুষ তারা আসুন, এসে এইটাকে আরও দীর্ঘায়িত করুন, যেন এর বহুদিন উনি এইটাকে কন্টিনিউ করতে পারেন।
একদম ঠিক ঠিক। আর পার্থদা, আর আমাদের দর্শকরা বা আমাদের যারা ভালোবাসা মানুষ তারা জানে না, আমরা জানাতে চাই, আপনি যেমন তবলা বাজাতে পারেন তেমনি আপনি আপনার কাছে আমরা গানও শুনেছি, গানও আপনি শুনিয়েছেন। দুটো লাইন যদি আপনার কোনো ভালো লাগা গান, দুটো লাইন একটু করেন।
আচ্ছা,
যদি এখানে খুব নয়েজি, কিছু করার নেই। হ্যাঁ বলুন। হ্যাঁ,
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে, মেঘের পরে মেঘ করেছে, আধার করে আসে।
বাহ বাহ বাহ,
কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারি আশাসে, মেঘের পরে মেঘ জমেছে,
ঠিক আছে, ঠিক আছে।
আধার
আহা, বাহ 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 বাহ।
আসে।
আমরা পার্থদার পুরো গানটা শুনলাম না, এই পথের একটা কোলাহল আছে, তবুও আমাদের এখানে পার্থকে অনেক ধন্যবাদ। আমরা অবশ্যই পার্থদার এই আগমন, আমাদের এখানে পা রাখা, এটা আমাদের খুব স্মরণীয় হয়ে থাকবে।